সঙ্গে পরিচয় হয় মাহমুদুল হাসান শান্তর। সেই পরিচয় প্রেমের দিকে গড়ালে শান্তর বাড়িতে হাজির হয় কথিত প্রেমিকা। অবশেষে দুই পরিবারের সম্মতিতে ৭ জুন তাদের বিয়ে হয়।
3-4 দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে যেহেতু আসতে যেতেছো আসো, আইসে বেড়াই বাড়ি ঘর দেখে যাও। তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় চোপড় গোছায়া তারপরের দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও এখানে এসে পৌঁছাইছে।
তবে বিয়ের দেড় মাস পার হলেও বিভিন্ন অজুহাতে কাছে ঘেঁষতে দিত না বলে অভিযোগ করেন ভুক্তভোগী স্বামী শান্ত। একসময় থাইল্যান্ড থেকে ঘুরে এসে স্বামী সঙ্গের প্রসঙ্গ তুললে সন্দেহ হয় তার।
আমাকে বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাইছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে এগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওর ছুঁয়েও নেই।
এরপর ঘুমের মধ্যে গোপনে স্ত্রীকে পরীক্ষা করে বোকা বনে যান স্বামী। এ সময় ঘুম ভেঙে গেলে কথিত স্ত্রী খেপে গিয়ে।